হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ আমার কাছে একটা বিশেষ মুহূর্ত, খুশির দিন। আমার কাছে বলবো না, আমাদের দুজনের কাছে বিশেষ একটা দিন, কারণ আজকে আমরা যাচ্ছি আমাদের স্বপ্নের গাড়িকে আমাদের বাড়িতে নিয়ে আসতে। ফিলিংসটা যে কী ভালো আমি আপনাদের সাথে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার তো খুব আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ। তো আমরা সকালবেলা একটু লাঞ্চ করে নিয়েছি, একদম একটু ভাত খেয়ে নিয়েছি, ভাত মাছের ঝোল রান্না করেছিলাম, খেয়ে দিয়ে আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। সেদিন যে আপনাদের বাস স্ট্যান্ডের ভিডিওটা দিয়েছিলাম, ঠিক সেই বাস স্ট্যান্ডটাতেই আমরা এসেছি। আমরা ওই বাসে করেই আমরা যাব, কিন্তু ফেরার সময় আমরা ফিরবো আমাদের পক্ষীরাজে করে। এই যে এই বাসটি দেখছেন, এটা হলো সিয়াটেলের সাইট সিইং, ট্যুরিস্টরা আসে এই বাসে করে, তারা sight seeing, local sight seeing যেগুলো থাকে তারা এই বাসে করে যায়। আমাদের লস অ্যাঞ্জেলেসেও ছিল এই বাস। নিন, আমরা চলে এসেছি আমাদের স্বপ্নের গাড়িকে আমাদের নিয়ে যাওয়ার জন্য। এটা হলো অডির অফিস, এখানে কাগজপত্র সই সব হয়। আর এইটা হলো শোরুম, এখানে সব গাড়িগুলো রাখা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। উনি এখন আমাদের চুজ করতে বলছেন যে কোন কি রিংটা আমাদের পছন্দ, কোন কালারের, সেটা উনি আমাদের দুটো চাবির রিং দিয়েছে। তো ওই দুটো চাবির রিংয়ের মধ্যে কোনটা পছন্দ সেটা আমাদেরকে চুজ করতে হবে, উনি সেটা লাগিয়ে দেবেন। কি সুন্দর ঝাঁ চকচকে একটা জায়গা দেখুন। আমরা কিছুদিন আগে এসছিলাম এখানে, একবার ঘুরে গেছি। সেদিনকে আমরা গাড়ির ফাইনাল করতে এসেছিলাম, কাগজপত্র সব সই করতে এসেছিলাম। ওনারা সেদিনকেই বলছিলেন যে আপনি নিয়ে যান, কিন্তু তখন আমাদের গাড়ির ইন্স্যুরেন্স হয়নি, গাড়ির গ্যারেজ ঠিক হয়নি, পার্কিংয়ের ব্যবস্থা করা হয়নি, সেই জন্য আমরা আর ওই দিন নিয়ে যাইনি। এই জন্য আমরা আজকে একটা দিন ঠিক করেছি, আজকে সানডে, আর হাজব্যান্ডেরও অফিস ছুটি আছে, এই জন্য আজকে আমরা এখানে চলে এলাম। উনি বলেছিলেন যে সব ঠিক হয়ে গেলে উনি আমরা যদি চাই তাহলে গাড়ি ডেলিভারি করে দেবে, না কিন্তু আমি ওকে বললাম যে চ একবার ওইরকম সবাইকে দেখি নিজেদের গাড়ি নিয়ে আসছে, আমরাও একটু সামনে থেকে দেখি, ফিলিংসটা আমরাও একটু উপভোগ করি, সেই জন্য আসা আর কি। তা ওকেও বললাম যে নিজের গাড়ি চালাতে তো হবে। দেখেছেন, সামনে থেকে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কিছুদিন পর পিছনের সিট পুরো কভার হয়ে যাবে, কারণ ফ্রেয়া বসবে, ফ্রেয়াকে তো আর ওই রকম সিটে আমি রাখতে পারবো না, নখ দিয়ে দিয়ে ওর যা নখ, নখ কাটতেও দেয় না কিছু না, নখ দিয়ে দিয়ে নতুন গাড়ির সব সিট ছিঁড়ে দেবে। ওই জন্য আপনাদের দেখিয়ে দিলাম, পরে দেখবেন গাড়িটা পুরো কম্বল পাতা রয়েছে গাড়িতে।
ওনাকে একটু বলা হলো গাড়িটা শোরুম থেকে একটু বাইরে বের করে রাখতে, কেন অনেক কিছু সেটিংস রয়েছে সেগুলো এখন সেট করতে হবে, অনেক কাজ আছে, এই জন্য ওনাকে বলা হলো, উনি সেটা বের করে দিলেন। এবার উনি দেখিয়ে দেবেন কি করতে হয় না হয়। ওকে বললাম একটু দাঁড়া, একটা তোর ছবি তুলে দিই গাড়ির সাথে, এত শখের গাড়ি, স্বপ্নের জিনিস, তাই একটু দাঁড়িয়ে আছি আর কি। আসলে লজ্জা পায় ছবি তুলতে, ক্যামেরার সামনে আসতে, যতটা যাই করি জোর করে করতে হয়। যাই হোক, কেমন লাগলো আমার গাড়ি আমাদেরকে অতি অবশ্যই আমাকে জানাবেন। এই যে এখন সেটিংসগুলো উনি সব বুঝিয়ে দিচ্ছেন, আমি পিছনে বসে রেকর্ড করছি। এই গাড়ি স্টার্ট হলো। এখন একটু এই এরিয়াটার মধ্যেই একটু উনি বললেন আপনি চালিয়ে দেখে নিন যে আপনার হাত সেট হচ্ছে কি না, কিছু না বুঝতে পারলেন, আসলে তো নতুন তো একদম, কিছু না বুঝতে পারলে উনি সেটা বলে দেবেন। তাই আর কি এই এরিয়া উনি বললেন যে আমাদের এই শোরুমের যে এরিয়াটা রয়েছে ওখানেই আপনি চালিয়ে দেখে নিন। আর এখানে এই আমাদের গাড়িতে অটো পার্কিং রয়েছে, অটো পার্কিংটা কিভাবে করতে হয় না হয় সেটাও শিখতে হবে। আমাদের হয়ে গেছে সব, ও সব শিখে নিয়েছে কীভাবে যতটুকুনি পারা যায়, এবার বাড়িতে বসে করতে হবে। যাই হোক, এবার আমি ঠাকুর কিনে নিয়ে গেছিলাম অ্যামাজন থেকে অর্ডার করে, সেই ঠাকুরই এখন লাগিয়ে দিচ্ছি গাড়িতে। ঠাকুর ছাড়া হয় বলুন, এই জন্য লাগিয়ে দিচ্ছি। আর হনুমানজির মূর্তিটা লাগাতে গেলাম, কিন্তু হনুমানজির মূর্তি লাগাতে পারলাম না, কারণ দড়িটা ছোট হয়ে যাচ্ছে, লাগাতে পারিনি। বাড়িতে এসে ওটাকে কেটে তারপরে সেটিং করে লাগাতে হবে। আমার মন্দিরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখন ও বললো যে নতুন গাড়ি আমি এখন রুটটা দেখতে হবে, রুটটা কোথায় রয়েছে, তারপরে রুট দেখে তারপরে আমরা একদিন যাব, গিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। মনটা খুঁতখুত করছে যে পুজো দেওয়া হলো না। আসল কথা সবাইকে দেখি তো যে গাড়ি কিনেই আগে পুজো, যে কোনো একটা জিনিস কিনলেই, বাড়ি বলুন গাড়ি বলুন, সবার আগে তো ঠাকুরের নাম দিয়ে উৎসর্গ করতে হয়। সেটা পারলাম না, মনটা খুবই খুঁতখুত করছে। দেখা যাক, ওকে বলেছি যত তাড়াতাড়ি সম্ভব মন্দিরের ব্যবস্থা করতে, কোথায় আছে দেখতে, তারপর যাব মন্দিরে পুজো দিতে। আমার রাজা চলল, আমিও রানীর মতন তার পাশে বসে চললাম বাড়ির দিকে। আমার খুব ভালো লাগছে জানেন তো। যখন নিজেদের গাড়ি ছিল না তখন তো আমরা ক্যাবে করে যেখানেই যেতাম ক্যাবে করে যেতাম, আর শেয়ার্ড ক্যাবে করেই বেশি যেতাম। তখন ও আমাকে বলতো যে ধরুন শেয়ার ক্যাবে তো পিছনে অন্য লোক থাকতো মাঝে মধ্যেও, আমাকে বলতো তুই সামনের সিটে বস। আমি বলছি না, আমি সামনের সিটে বসবোই না, যেদিন তুই গাড়ি কিনবি সেদিনকেই আমি সামনের সিটে বসবো, তাছাড়া আমি অন্য কারোর পাশে আমি কোনো দিন সামনের সিটে বসবো না। ভগবান আমার সেই আশা পূরণ করেছে, ভগবানকে অসংখ্য অসংখ্য কোটি কোটি ধন্যবাদ। আচ্ছা, তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে জানাবেন। টাটা।